সম্পর্কের প্রথম হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন একজনকে সম্মান দেয় না, সে সম্পর্ক টিকে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা একদম দুপুরবেলা থেকেই শুরু করেছি। দুপুরবেলা মেয়েকে খাইয়ে দিয়েছি আর এখন হচ্ছে আমি খেতে বসেছি। আর আজকের দুপুরের খাবার দাবার কিন্তু একেবারেই বাঙালিয়ানা খাবার। আমি হচ্ছে পাঁচমিশালি শাক ভাজি করেছি, সেই সাথে কিন্তু শুকনা মরিচ ভেজে নিয়েছি। শাক ভাজির সাথে কিন্তু শুকনা মরিচ কামড় দিয়ে খেতে বেশ মজা লাগে। সেই সাথে ডিম ভাজি করেছি, কাঁচা কলা ভর্তা করেছি, আর ছিল লেবু। তো খাবার শেষে আমি কিন্তু একটু মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করি। সেটা হতে পারে মিষ্টি বা দই বা পায়েস, সেমাই। আমার ফ্রিজে আমি সবসময় মিষ্টি জাতীয় খাবার রাখার চেষ্টা করি, কারণ আমি আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু মিষ্টি খাবার খুব বেশি পছন্দ করি। আর আমার একটা অভ্যাস হলো খাওয়ার পরে আমার একটু মিষ্টি জাতীয় খাবার খেতেই হয়, তা না হলে কেমন জানি আমার খাবারটা খেয়ে আমি তৃপ্তি পাই না, মানে আমি যে খাবারটা খাই সেটা মনে হয় হজম হয় না। যাই হোক, এখন চলে আসছি কিচেনে। একদম আসরের নামাজের পরে দেখতেই পাচ্ছেন আমার এই কিচেন কাউন্টার টপের উপরে কিন্তু কিছু নেই। আমি অফ ক্যামেরাতে সব কিছু নামিয়ে নিয়েছি আর এখন খুব সুন্দর করে কিচেন কাউন্টার টপটা ক্লিন করে নিচ্ছি। আজকে হচ্ছে আমার সেই স্মার্ট কিচেন অর্গানাইজারটা দিয়ে স্মার্টলিভাবে আমি আমার কিচেনটাকে সাজিয়ে নেব। সেই কারণেই হচ্ছে কিচেনটাকে খুব সুন্দর করে এখন আমি পরিষ্কার করে নিব। প্রথমে একটু সাবান পানি দিয়ে কাউন্টার টপটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে সব কিছু সুন্দর করে আমি মুছে নিয়েছি। এই তো আমার সেই কিচেন অর্গানাইজারটা, খুব শখের এই কিচেন অর্গানাইজারটা। অনেক দিনের স্বপ্ন ছিল এই ধরনের একটা কিচেন অর্গানাইজার দিয়ে কিচেনটা সাজাবো।
এটা বাসায় এনেছি বেশ কয়েকদিন হয়েছে, একটু ধুলাবালি পড়েছে, তাই প্রথমে এটাকে খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর এইটার দাম অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছে, সেই সাথে বলে দিচ্ছি এটা কিন্তু আমি অর্ডার দিয়ে বানিয়ে আনি নাই, এটা এরকমেরই ওই কাঠের ফার্নিচারের দোকানের ভাইয়াটা বানিয়ে রেখেছিল, আমি দেখে ওনার কাছ থেকে কিনে নিয়ে এসেছি। ফাতিহা ব্লগ আইডি থেকে আমার প্রিয় ফাতিহা আপু এই কিচেন অর্গানাইজারটার দাম জানতে চেয়েছেন। সেই সাথে রোজা ফরহাদ আইডি থেকে আপু এই কিচেন অর্গানাইজারটার দাম জানতে চেয়েছেন। সেই সাথে সুমন প্রিয়া আইডি থেকে আপু এই কিচেন অর্গানাইজারটার দাম জানতে চেয়েছেন। রিহান আইডি থেকে আমার বান্ধবী, সেও কিন্তু এই কিচেন অর্গানাইজারটার দাম জানতে চেয়েছেন। তো সবার উদ্দেশ্যে আজকে আমি এই কিচেন অর্গানাইজারটার দাম বলে দিব। আর এটা কিন্তু খুবই কম প্রাইজে আমি কিনেছি। তো এই কিচেন অর্গানাইজারটার দাম নিয়েছে মাত্র চারশো টাকা। ওই ভাইয়াটা আমার কাছে ছয়শো টাকা চেয়েছিল, তো আমি বলেছি যে আমি চারশো টাকা দিব। আর যখন এটা আমি কিনেছিলাম সেটা তখন কিন্তু এই রকমের কালার করা ছিল না, তো আমি হচ্ছে ওইভাবেই নিয়ে আসতে চেয়েছিলাম। তো ভাইয়া বলল যে ভাবি এটা রেখে যান, আমি এটাকে আরেকটু ফিনিশিং দিয়ে একটু কালার করে আপনাকে দিব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এরপরে আমি হচ্ছে ভাইয়ার দোকানে এটা রেখে আসছিলাম। তো আমি তো বাড়িতে চলে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে দেখি ভাইয়া খুব সুন্দর করে এটাকে একটু ফিনিশ করে দিয়েছে, মানে একটু শীষ কাগজ দেওয়া ভালোভাবে ঘষে তারপরে কালার করে দিয়েছে, আর যার কারণে দেখতে কিন্তু এখন অনেকটাই ভালো লাগছে। তো এই তো আমি কিন্তু আমার এই স্মার্ট কিচেন অর্গানাইজারের দামটা সবার উদ্দেশ্যে বলে দিলাম। এরপরে হচ্ছে আরেকটা কমেন্টস আমি পড়ব। আবরার ফাইয়াস আইডি থেকে আপু কমেন্টস করেছিল, আপু আপনার ওয়াশিং মেশিনটা কিসের উপর রেখেছেন? তো আপু আমি কিন্তু আমার ওয়াশিং মেশিনটা কিছুর উপরেই রাখি নাই, এটা কিন্তু ফ্লোরেই আমি রেখেছি। আপনি যদি একটু খেয়াল করে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কোনো কিছুর উপরেই ওয়াশিং মেশিনটা রাখি নাই। তারপরেও আমি আবার যখন ভিডিওতে মেশিনটা দেখাবো সেদিন আপনার উদ্দেশ্যে খুব সুন্দর করে ওয়াশিং মেশিনটা দেখিয়ে দিব। কথা বলতে বলতে আমি কিন্তু এই অর্গানাইজারটা অর্গানাইজ করে নিয়েছি। দেখতেই পেলেন কতগুলো কাচের জার আমি এই র্যাকটার দ্বিতীয় তাকে রেখেছি। এই ট্রাকের তাকগুলো কিন্তু অনেক চওড়া, আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। এরপরে লিটল কুল্ট আইডি থেকে আর একটা কমেন্টস আমি পড়ব। কমেন্টসটা আপু কয়েকদিন আগেই করেছিল। তো আপু লিখেছিল, আপু তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছি, আমার নতুন সংসারে কাজে লাগাতে পারি।
এই কমেন্টসটা পড়ে আমার যে কি ভালো লাগছিল কি বলবো, এত এত মানুষের মধ্যে আমি একজনকে কিছু শেখাতে পেরেছি। আমি তো এখন নিজেকে ধন্য মনে করি ইউটিউব জগতে। ইউটিউব জগৎ থেকে কিছু পাই আর না পাই, একজনকে যে কিছু শেখাতে পারছি আর আমার সেই কাজগুলো দেখে আপু শিখে তার নতুন সংসারে কাজে লাগাতে পারছে, এটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। নতুন সংসারে অভিনন্দন। খুব মনোযোগ দিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে আপনি আপনার সংসারটা করেন, সংসারে সুখে থাকেন, ভালো থাকেন, সেই দোয়া করি আপু। তো এদিকে কিন্তু আমি আমার যে নীল র্যাকটা চুলার পাশে ছিল সেটা সরিয়ে আমি কিন্তু আমার বেসিনের পাশে নিয়ে গিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমার সেই ছোট্ট যে কর্নার র্যাকটা ছিল সেইটা কিন্তু রেখেছি। আর তার উপরে আমি হলুদ মরিচ লবণের যে মশলার জারগুলো সেগুলোই রেখেছি। হলুদ মরিচের জারগুলো কিন্তু চুলার পাশে না রাখলে হয় না, এগুলো হাতের কাছেই রাখতে হয়। আর এই র্যাকটা যেহেতু কর্নার র্যাক, তাই এটা কর্নার ছাড়া দেখতেও ভালো লাগে না, রাখাও যায় না। তো কর্নার র্যাকের পাশে আমার যে স্পাচুলার রাখার যে ঝুড়িটা সেটা রেখেছি, তার পাশে একটা রিয়েল প্লান্ট দিয়েছি। আর চুলার এই পাশে হচ্ছে একটা আমার হোগল পাতার ঝুড়ি ছিল, সেইটা রাখলাম। চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। ওইটার ভিতরে আমি অয়েল জারগুলো রাখবো। অয়েল জারের অয়েল শেষ হয়ে গিয়েছে, এ কারণে হচ্ছে অয়েল আগে রিফিল করে নিচ্ছি। আর অয়েল জারের সাথে আমার কিন্তু নতুন আর একটা অয়েল জার অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক দিন আগে হচ্ছে আমি এই কিউট অয়েল জারটা কিনেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভেবেছিলাম যখন কিচেন অর্গানাইজেশন করব তখনই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার অয়েল জারটা প্রথম উদ্বোধন করলাম, এটা শুভ উদ্বোধন করলাম আজকে আপনাদেরকে সাথে নিয়ে। অয়েল জার রিফিল করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে অয়েল জারগুলো আমি খুব সুন্দরভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। অয়েল রিফিল করার সময় কিন্তু জারের গায়ে একটু না একটু লেগেই যায় অয়েল, তো সেটা কিন্তু একদম বেয়ে বেয়ে নিচে পড়ে যায়। আর যার ভিতরে অয়েল জারগুলো রাখা হয় সেগুলো কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। তাই যতবারই অয়েল রিফিল করা হয় বা যতবারই আমরা রান্নায় অয়েল ইউজ করি ততবারই যদি এই জারগুলো একটু মুছে নেওয়া যায় তাহলে কিন্তু যেই ঝুড়িটা বা যেই ট্রের ভিতরে অয়েল জার রাখা হয় সেটা আর তেল চিটচিটে হয় না। এই হোগল পাতার ঝুড়িটার ভিতরে আমি আমার তিনটা অয়েল জার রেখে দিলাম, আর সেই সাথে রেখে দিলাম একটা মানি প্লান্ট। এই তো আমার কিন্তু কিচেনটা অর্গানাইজেশন করা হয়ে গিয়েছে। আর আমার কিচেন র্যাকটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত জানাবেন। একদমই সিঙ্কের পাশে একটা মানি প্লান্ট রেখেছি, তার পাশে আমার নীল র্যাকটা রেখেছি, একদম নিচের তাকে কাপ রেখেছি, মাঝের তাকে আমার কোস্টারগুলো রেখেছি, আর উপরের তাকে হচ্ছে স্পুন হোল্ডার দুইটা রেখেছি।
আর কাঠের এই সেলফটার ভিতরে নিচে হচ্ছে আমার সিরামিকের জারগুলো রেখেছি, সাথে টিপট রেখেছি আর ছোট্ট একটা সুগার পট রেখেছি। দ্বিতীয় তাকে আমার সমস্ত কাচের জারের যে মশলা জারগুলো আছে সেগুলো রেখেছি। আর একদম উপরের তাকে দেখার সৌন্দর্যের জন্য দুটো মাটির কাপ রেখেছি আর দুই পাশে দুটো মানি প্লান্ট রেখেছি। দেখতে কেমন লাগছে? আমার কাছে তো অনেক বেশি কিউট লাগছে। যখন নতুন করে কিচেনটা সাজাই তখন মন চায় শুধু কিচেনের দিকেই তাকিয়ে থাকি। আর সব কিছু কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি আমি। এই পাশে আমার রাইস কুকারটা রাখা, তার পাশেই হচ্ছে অয়েল জারগুলো রেখেছি। কিচেনের জানালার সাথে দুটো তাওয়াল আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর কিচেনের মাঝখানেই হচ্ছে আমার লুসনিগুলো রেখেছি। তার পাশে চুলাটা আছে, চুলার পাশে স্পাচুলা রাখার জন্য সিরামিকের বড় একটা স্পুন আছে, তার পাশেই হচ্ছে কর্নার র্যাকটা রেখেছি। আর এইভাবে করেই কিন্তু আমি আমার কিচেনটাকে সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। এই কাজগুলো করতে করতে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন সন্ধ্যার নাস্তায় নুডলস রান্না করে নিব। বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। সবাই অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আপনাদের একটা লাইক, একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করেন। যারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করেন, আমাকে উৎসাহ প্রদান করেন, শুরু থেকে এ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। নুডলসটা রান্না হয়ে গিয়েছে আর এখন হচ্ছে চা করে নিচ্ছি। আর চা করে হচ্ছে আমরা মা মেয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করব নুডলস আর চা দিয়ে। এইদিকে হচ্ছে চা চুলায় দিয়ে নুডলস সার্ভ করার জন্য বাটি নিতে চলে এসেছি। আমার মেয়েকে সুন্দর সুন্দর প্লেট বাটিতে যদি খাবার সার্ভ করে দেওয়া যায় তাহলে ও খুব আনন্দের সাথে খাবারগুলো খেয়ে নেয়। তো আমি সবসময় চেষ্টা করি ওকে আমার যে শোকেজের ভিতরে যে উঠানো প্লেট বাটিগুলো আছে ওকে যখন খাবার দেই সেগুলো নামিয়ে সুন্দর করে সার্ভ করে তারপরে হচ্ছে ওকে খাবারটা পরিবেশন করি, ও খুব খুশি হয়। আসলে সব বাচ্চাদের সামনে একটু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এবং খুব আনন্দের সাথে খাবারটা খেয়ে নেয়।
এইদিকে কিন্তু আমার চাও হয়ে গিয়েছে, আর আমার মেয়ে কিন্তু দুধ চায়ের চেয়ে রং চাটা খেতে বেশি পছন্দ করে। তো ও কিন্তু সবসময় চা খায় না, দেখা যায় যদি ওর ঠান্ডা লেগে যায় তাহলে ও নিজে থেকেই বলে যে মাম্মাম আমাকে একটু রং চা করে দাও। যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তা দিয়েই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।